রেডি করে নিয়েছি ফুলকপির ঝোল রেসিপি। এই ঝোলটা কিন্তু খেতে পুরোপুরি অন্যরকম। অনেক রকমেরই ঝোল খেয়েছেন, তবে এইভাবে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, Testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি ফুলকপির ঝোল রেসিপি। ফুলকপির ঝোল অনেকেই খেয়েছে, কিন্তু এটা একটু অন্য রকমের রান্নাটা। অতি অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এই ফুলকপির ঝোল রান্না করার জন্য আমি কিন্তু এখানে ফুলকপি কেটে নিয়েছি, আর সিম গোটা গোটা করে কেটে নিয়েছি, আর এখানে বিমস কেটে নিয়েছি, আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কিন্তু কুচো করে নিয়েছি। এখানে একটা টমেটম নিয়ে নিয়েছি, টমেটমটাকে আমি কেটে নেব। যে সকল নতুন বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তারা অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর সকল বন্ধুকে অনুরোধ রইল পুরো ভিডিওটাকে দেখবেন। তার সঙ্গে অনুরোধ রইল অতি অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে ভিডিওটাকে দেখতে থাকুন। তো আমি এখানে সবজিগুলোকে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। অতি অবশ্যই কিন্তু ফুলকপিটাকে একটু গরম জলে নুন দিয়ে ধুয়ে নিতে হবে। এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে কিন্তু আমি ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে সরিষার তেলটা বেশি করেই দিয়েছি যাতে করে ফুলকপিটা ভাজতে সুবিধে হয়। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ, দিয়ে ভালো করে ফুলকপিগুলোকে লালচে লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি যে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে ভেজে নিলাম। হালকা লালচে করে ভাজা হয়ে গেলে যে সিম আর বিমসগুলোকে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হালকা হালকা করে ভেজে নিলাম। এবারে এটাকে নামিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি আরও দু চা চামচ মতো সরিষার তেল, এক চামচ মতো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফোড়নটাকে ভেজে নিয়ে একটা পেঁয়াজকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে লালচে লালচে করে ভেজে নিয়ে একটা টমেটম দিয়ে দিলাম। টমেটমটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর চামচটা কিন্তু ছোট আছে, আমি একটা চামচ মতো আদা বাটা এখানে ব্যবহার করেছি। দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে আদার যাতে কাঁচা গন্ধটা না বেরোয় তার জন্য কষিয়ে নেব মশলাটাকে। এক চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু এখানে শুকনো মশলা ইউজ করেছি সেই জন্য কিন্তু জলটা দিলাম। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হিং, একদম দুই চিমটি মতো হিং হিংটা এখানে আমি ব্যবহার করেছি। ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিয়ে যে সবজিগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু সবজিগুলোকেও ভালো করে কষিয়ে নিয়ে প্রপারলি জল দিয়ে দেবো, যাতে করে সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যায়।
জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা খুলে দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়ো, একটু ধনিয়া পাতা কুচি আর দিয়ে দেবো চিনি। দিয়ে এবারে তরকারিটাকে নামিয়ে নেবো। রেডি হয়ে গেছে ফুলকপির তরকারি রেসিপি। এটা লুচি, রুটি, ভাত, পরোটার সাথে খাওয়া যেতে পারে। অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এইভাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে যে সকল বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে না তাদের কাছে পৌঁছে যায়। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা, টাটা।